ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে জানাই ঈদ মুবারক। সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় নামাজের প্রস্তুতি। ছোট থেকে বড় সবাই একসাথে জামাতের সহিত নামাজ পড়া, সবাই পরিবারের সবাই বসে একসাথে খাওয়ার যে কি আনন্দ, যুগ যুগ ধরে এটা আমরা উদযাপন করে আসছি। ইনশাআল্লাহ ঈদের এই আনন্দ যুগ যুগ ধরে অব্যাহত থাকবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই দিনটি নিশ্চয়ই সবার খুব ভালো কেটেছে। প্রতি বছর ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ার জন্য সবাই রওনা হন, কিন্তু এবছর ঘটে গেল এক ব্যতিক্রম ঘটনা। আমি আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমার বাবার বাড়িতে সিলিন্ডার গ্যাস ব্লাস্ট হয়ে আমার ভাই খুবই আক্রান্ত হয়েছেন। তো আজ সকাল সকাল ওনাকে নিয়ে ঢাকা রওনা হয়েছেন বার্ন হসপিটালে। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেন। আমার ভাইয়ের সাথে আমার হাজব্যান্ডও গেছেন, তো ওনাদের বিদায় দিয়ে বাচ্চাদের গোসল করিয়ে দিলাম। বড় ছেলে চলে গেল নামাজে ওর কাজিনদের সাথে, আর এদিকে ছোট ছেলেকেও রেডি করিয়ে দিলাম। এবার আমি বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি। কি করব, আসলে কোনো কাজও হাতে উঠছিল না, শুধু বারবার মনে হচ্ছিল ভাইটার কি হবে, আল্লাহ আমার ভাইটাকে সুস্থ করে দিন। তো সারাক্ষণ শুধু এসবই ভাবছিলাম আর সংসারের টুকটাক কাজগুলো করছিলাম। তো সকালে সবার জন্য একটু সেমাই বানিয়ে নিলাম, সাথে পায়েস ছিল, আর সবার জন্য একটু চা করে নিলাম। তো চা নাস্তা খাওয়ার পর এবার চলে এলাম রান্নাঘরে। এদিকে আমার যা সব কিছু রেডি করে রেখেছেন, আমি শুধু ওগুলো রান্না বসাবো। যেহেতু ঈদের দিন বাচ্চাদের তো কিছু ভালো মন্দ খেতে দিতেই হবে। এই মাংসগুলো দিয়ে আমি রোস্ট রান্না করব। তো প্রথমে আমি লবণ আর লেবু রস দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এখানে আমি ছোটো ছোটো চারটি মুরগি নিয়েছি। মাংসগুলোকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি এগুলোকে গরম তেলে ভেজে নিচ্ছি। আমি এক চুলায় রোস্টের মাংসগুলো ভেজে নিচ্ছিলাম, আর অন্যদিকে গরুর মাংসটা বসাবো, তাই মাংসগুলোকে ম্যারিনেট করে নিচ্ছিলাম। আমি এখানে সব ধরনের মশলা একসাথে দিয়ে ভালো করে মাংসগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম। এদিকে আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পর আমি এই কড়াইয়ে রোস্টটা বসিয়ে দিচ্ছি। আমি সব ধরনের মশলা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার গরুর মাংসটা হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমি আজ রেডি মশলা দিয়ে রোস্টটা রান্না করছি। তো আমি সবগুলো মশলা এখানে দিয়ে দিলাম একসাথে। আমি সব ধরনের উপকরণ দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। মাশাআল্লাহ আমার রোস্টটা হয়ে গেছে। এবার আমি সাদা পোলাওগুলো বসিয়ে দিয়েছি। আমি চালগুলো ভেজে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাশাআল্লাহ আমার পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে আর এটা খেতেও অনেক ভালো হয়েছিল। ঈদের দিন তাই হঠাৎ করে মেহমান চলে এসেছেন, তাই ভাবলাম একটু সবজি করে নেই। তো আমি এদিকে একটু সবজিও করে নিলাম, সাথে আমি কিছু ডিমও সিদ্ধ করে ভেজে নিলাম।
আর এদিকে আমি একটা মুরগির ঝাল ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমার পরিবারে কেউ কেউ গরুর মাংস খান না, তো তাদের জন্য এই মুরগির ঝাল ফ্রাইটা রাখলাম। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের খাবারের আয়োজন। এদিকে মেহমানদের খাবার দেওয়া হয়ে গেছে, মেহমানরা খাবার শুরু করে দিয়েছেন মাশাআল্লাহ। এই ছিল আমাদের আজকের ঈদের আয়োজন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।